আসসালামু আলাইকুম। প্রতি বছর সড়কে যানবাহনের বিভিন্ন রকমের অন্যায্য চলাচলের কারণে আমাদের দেশে অনেক মানুষের মৃত্যু ঘটে। তার মধ্যে গত বছরই আপনার সড়কের দুর্ঘটনায় মানুষ মারা গেছে প্রায় আট হাজার পাঁচশো তেতাল্লিশ জন। এই তথ্যটা কিংবা এই পরিমাণটা জানা গেছে যাত্রী কল্যাণ সমিতির মাধ্যমে। তারা সংবাদ সম্মেলন করে এই কথাটা বলেছে। তো প্রতি বছর এই যে আট হাজার, পাঁচ হাজার, সাত হাজার করে মানুষ মারা যায়, এর দায়টা কি আমাদের নিতে হবে না? বাংলাদেশে সড়ক পরিবহন সংস্থা আছে, তাদের আইন আছে, বিধি আছে। সড়ক পরিবহন আইন দুই হাজার আঠারো আছে, তারপরে সড়ক পরিবহন বিধিমালা দুই হাজার বাইশ আছে, এবং সেখানে তাদের যে যারা ড্রাইভিং লাইসেন্স নিচ্ছে, অর্থাৎ যারা ড্রাইভার, তাদের ড্রাইভিং লাইসেন্স কিভাবে পায়, সেই ড্রাইভিং লাইসেন্স পাওয়ার জন্য ডাক্তারদের একটা সনদ প্রয়োজন পড়ে, কিন্তু সেই সনদটা পর্যন্ত আপনার ভুয়া হয় এবং সেই সনদ কোনো স্বীকৃত ডাক্তারের সনদ নয়। সেই সনদটা কীভাবে আসে? সেই সনদটা আসে আপনার যে বিআরটিএ আছে, বিআরটিএর যে ওয়েবসাইট আছে, সে ওয়েবসাইটে এরকম একটি ফর্ম আছে, সেই ফর্মটা তারা ডাউনলোড করে এবং যে বিআরটিএ অফিসের পাশেই যে অফিস আছে, মানে দোকান আছে, সেই দোকান থেকে সেটা তারা পূরণ করে জমা দেয়। আর বিআরটিএ সেটা নাকি তারা পরীক্ষা করতে পারে না যে এই ডাক্তারের সার্টিফিকেটটা সঠিক না বেঠিক, অর্থাৎ সঠিক না জাল। কিন্তু পরবর্তী পর্যায়ে দেখা যায় তারা এটা কি করে, তারা একটা লার্নার একটা পারমিশন নেয়, লার্নার কার্ড সংগ্রহ করে বিআরটি থেকে, তখন তারা গাড়িতে আবার উঠে এবং গাড়ি চালায়। তো বাংলাদেশে একটা পরিসংখ্যানে জানা গেছে যে বাংলাদেশে প্রায় বিশ লক্ষের মতো আপনার এই পেশাদার যারা ড্রাইভার, তাদের লাইসেন্স আছে বিশ হাজার বিশ হাজার পেশাদার আছে, আর অপেশাদার আছে প্রায় পঞ্চাশ লাখ। আর প্রতি বছর জানা যায় যে প্রায় বারো লক্ষ নতুন করে অ্যাপ্লিকেশন পড়ে।
এই যে অ্যাপ্লিকেশনগুলো পড়ে, সেখানে একজন ড্রাইভারের ড্রাইভিং লাইসেন্স পেতে গেলে তাকে ডাক্তারের একটি সনদ দিতে হয়। কী জন্য? যে সেই ড্রাইভারের চোখের দৃষ্টি ঠিক আছে কিনা, সে রাত কানা কিনা। যেমন ভারতের শঙ্কর নেত্রালয়ে একটি জরিপে দেখা গেছে যে ওই দেশের অর্থাৎ ভারতের ষোলো শতাংশ ড্রাইভার দুর্ঘটনা ঘটিয়েছেন তাদের ত্রুটিপূর্ণ দৃষ্টির কারণে, অর্থাৎ তারা রাতকানা। আর রাতের বেলা যারা গাড়ি চালাবেন তারা যদি রাতকানা হয় তাহলে সেটা অনেক ঝুঁকিপূর্ণ হয়। তখন এই গাড়ির যে আপনার লাল, হলুদ, সবুজ রং আছে কিংবা গাড়ির পিছনে যে লাল এবং হলুদ আছে, এগুলো তারা চিহ্নিত করতে পারে না, তখন হয় কি দুর্ঘটনা ঘটে যায়। তো বাংলাদেশ বাংলাদেশের এই যে আমাদের সড়ক পরিবহন সংস্থা, তাদের তো এই বিষয়গুলো নিয়ে অনেক চিন্তা করতে হবে। কারণ একটি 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 মানুষের মৃত্যু মানে ওই পরিবারের সারা জীবনের একটি কান্না, এবং সম্ভাবনাময় অনেক লোক এখানে এভাবে মারা যায়। আমরা দেখেছি অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিও মারা যায়। আর গুরুত্ব অগুরুত্বপূর্ণ নয়, প্রতিটি মানুষের জীবনই গুরুত্বপূর্ণ। কিন্তু সেখানে আমরা যদি এই সনদ দিতে গিয়ে, সার্টিফিকেট দিতে গিয়ে যদি আমরা তার স্কিলনেস, দক্ষতা, তার স্বভাব, তাসির, তার মেজাজ, মর্জি, তার দৃষ্টিশক্তি, তার মানসিক অবস্থা এবং তার পারিবারিক একটা ইতিহাস যদি আমাদের জানা না হয় এবং তার বিরুদ্ধে কোনো রকমের কোনো অসৎ আচরণের কোনো অভিযোগ আছে কি না, এই সমস্ত বিবেচনা করেই কিন্তু একটি লোককে আপনার এই গাড়ি ড্রাইভিং লাইসেন্স দিতে হয়। কারণ একটি গাড়ি নিয়ন্ত্রণ করে ওই ড্রাইভার, আর গাড়ির নিয়ন্ত্রণের সাথে সাথে অনেকগুলো মানুষের জীবনও কিন্তু এই ড্রাইভারের উপর ডিপেন্ড করে। কতবার দেখেছি কত রকমের দুর্ঘটনা ঘটছে, ড্রাইভার ঘুমিয়ে পড়ছে অথবা বেপরোয়া চালাচ্ছে, অথবা সে কোনো মদ্যপ অবস্থায় ছিল, অথবা কোনো নেশা আক্রান্ত ছিল, অথবা দেখা গেল তার মানে পাশেই একজন মহিলা পড়ছে, সেখানে হয়তো তার দৃষ্টি গেল, খারাপ দৃষ্টি গেল, বিভিন্ন কারণে এই ধরনের দুর্ঘটনা ঘটে। অথবা সে খুব মানে বুদ্ধিসম্পন্ন নয়, তাৎক্ষণিক সিদ্ধান্ত নিতে পারে না, এরকম বিষয়গুলো চিন্তা করেই কিন্তু দেওয়া হয়। কারণ একটি গাড়ির সাথে একটি গাড়ি যেমন সম্পর্ক আছে, গাড়ির মূল্য আছে, সেই সাথে সাথে জীবন, অনেকগুলো জীবন আছে, জীবনের মূল্য আছে, এবং ড্রাইভারেরও একটা জীবনের নিরাপত্তা থাকা উচিত। কারণ ড্রাইভারেরও ছেলে মেয়ে, স্ত্রী, পরিজন আছে, বন্ধু বান্ধব আছে। তাই প্রতিটি জীবনের মূল্যই অনেক বেশি। তাই সেক্ষেত্রে আমরা অবশ্যই সরকারের কাছে এবং এই যে বিআরটির কাছে আমরা মানে অনুরোধ রাখব যে কোনোভাবেই যেন জাল সার্টি মানে জাল সার্টিফিকেট নিয়ে, ডাক্তারের সার্টিফিকেট নিয়ে তারা যাতে জাল কোনো ড্রাইভিং লাইসেন্স না পেতে পারে, এই ব্যাপার সর্বোচ্চ সতর্কতা ব্যবস্থা। কারণ আধুনিক সময়ে অনেক কিছু, এখন ইন্টারনেটের যুগ, নির্দিষ্ট করে কিছু ডাক্তারের মানে পরামর্শ দিয়েছে, ওই ডাক্তারগুলো কিংবা ওই জায়গার থেকে সনদ আনতে হবে এবং সেটা অনলাইনে চেক করা যেতে পারে। কারণ বিআরটির সাথে ওই ডাক্তারদের একটা মানে একটা ওয়েবসাইট থাকতে পারে, সেখানে তাদের সিগনেচার যাতে আইডেন্টিফাই করা যায় সেরকম। এর সোজা ব্যাপার, কারণ এনআইডির মতন এরকম হতে পারে, ডাক্তারদের এরকম একটা মানে মানে যোগাযোগ রাখার জন্য একটা ওয়েবসাইট করা যেতে পারে। বিআরটি কত টাকা যাবে, এত টাকা হাজার হাজার কোটি টাকা নষ্ট হচ্ছে আর জীবন যাচ্ছে, সেখানে এই সামান্য একটু কাজ করাটা তো খুব কঠিন কিছু না। কোন ডাক্তার দিচ্ছে, সে ডাক্তার ভুয়া কিনা, সেই ডাক্তার জেনুইন কিনা এবং ডাক্তারের সিগনেচার মিলে কিনা, এটা পরীক্ষা করার ব্যাপার না। কোটি কোটি মানুষ ব্যাংকে অ্যাকাউন্ট করছে, একজনের অ্যাকাউন্ট আরেকজন নিতে পারে না, সিগনেচার মিলে না। তো ডাক্তারেরও এরকম মিলবে না যদি এটা ভুয়া হয়, জাল হয়। আর বিআরটিএর পাশেই যারা নেই কম্পিউটার নিয়ে ব্যবসা করছে তারাই বা কারা, তাদেরকে আমরা ধরতে পারি না, কিন্তু বিআরটির লোকরা ধরতে পারে না। এ তো নতুন না, এ নিয়ে বিভিন্ন পত্র পত্রিকায়, সামাজিক মিডিয়াতে, টেলিভিশনে বহু রিপোর্ট হচ্ছে। কি বিআরটিএর কর্তৃপক্ষে কি একটু টনক নড়বে? তাদের কি, আপনাদের কি একটু দেশপ্রেম নেই? সরকারি চাকরি করেন, সরকারি চাকরি মানে তো নিজের জীবনের জন্য তো করেন। আর সরকার মানে কি আপনার, আমার, সবার। আর সরকার তো দেশের, দেশ তো আপনার আমার। তো জনগণ, সাধারণ মানুষ তো আমাদেরই আত্মীয় স্বজন, ভাই ব্রাদার সব কিছু। তাই আমরা অবশ্যই একটা জেনুইন কাগজপত্র দিয়ে জেনুইন মানুষকে আমরা যাতে ড্রাইভার বানাতে পারি সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। ইদানিং তো আমরা দেখেছি এই যে ঢাকা শহরে এই যে ব্যাটারি চালিত রিক্সা, কোত্থেকে লোকজন আসছে, গাড়ি চালাতে পারে না, নিয়ম জানে না, কানুন জানে না, তারা চালাচ্ছে। স্কুটারের কী অবস্থা, তারপর টেম্পো যেগুলো আছে একই অবস্থা, ছেলেপেলেগুলো বেপরোয়া চালায়, তাদের লাইসেন্স আছে কি আছে না ঠিক জানি না, থাকলেই বা তারা কীভাবে পায় এত বেপরোয়া, এবং তাদের আদব কায়দা লেহাজ কোনো কিছুই তো নেই। সামগ্রিকভাবেই তো রাস্তায় যে যানবাহন চলবে সেই যানবাহনে যারা পরিচালনা করবে, যারা চালাবে, ড্রাইভার হবে, সেটা যে পর্যায়ের হোক না কেন, অবশ্যই দক্ষ, বিনয়ী, নম্র, আইনকানুন মানে, দেশপ্রেম আছে, মানুষের প্রতি মমত্ববোধ আছে, তার দৃষ্টিশক্তি ভালো, শক্তি ভালো আছে, তার তাৎক্ষণিক বুদ্ধি আছে, জ্ঞান প্রজ্ঞা নিয়ে আছে। এম এ পাস করলে জ্ঞান প্রজ্ঞা হয় না, সাধারণ মানুষের জ্ঞান প্রজ্ঞা আইকিউ থাকতে পারে, থাকে। তো সেগুলি পরিমাপ করে কিন্তু এই কাজটি করা উচিত। তাই অবহেলা করার কোনো সুযোগ নেই। কারণ যা মানে বুঝতে হবে যে প্রতি বছর আট নয় হাজার লোক এভাবে সড়ক দুর্ঘটনায় নিহত হবে আর আমরা কাঁদবো, এটা তো হতে পারে না। তো রাষ্ট্রকে কেন আমরা ট্যাক্স দিই, খাজনাপাতি দিই, সব কিছু দিই? রাষ্ট্রের তো দায়িত্ব আছে, একটা কর্তৃপক্ষ আছে, কর্তৃপক্ষের তো উচিত যে যাতে সবাই ডিসিপ্লিন হয়েতে, সবাই যাতে আইন কানুন মেনে রাস্তায় গাড়ি চালায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।